বিশ্বাসই হবে না, সামান্য সুজি আর দুধ দিয়ে এভাবেও বানানো যায়, কোনো ঝুট ঝামেলা ছাড়াই খুব কম সময়ে একবার বানিয়ে বারবার খান, চায়ের সাথে দারুণ লাগবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপের একটু কম পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। সুজির দানা সরু হোক বা মোটা দুটোই চলবে। সমস্ত সুজিটা আমি এই বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু কাঁচা সুজি, কোনো রকমের ভাজা না। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ওই সুজির পরিমাণে এক কাপের একটু কম পরিমাণ মতো উষ্ণ গরম দুধ। সম্পূর্ণ দুধটাই সুজির মধ্যে ঢেলে দিলাম। এবারে এই দুধটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ আর সুজির পরিমাণটা কিন্তু একদম সমানে সমানে রাখবেন, তবে কিন্তু এগুলো একদম পারফেক্ট বানাতে হবে। তবে দুধের সাথে সুজিটা কিন্তু ভালো করে এইভাবে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন সুজির দানাগুলো আস্ত না থাকে, পুরোটাই যেন একদম ভিজে যায়। আর ভেজানোর পর এর মধ্যে কিন্তু কোনো জল জলে ভাব থাকবে না, এরকম পুরো শুকনো মতো হবে আর ঠিক টেক্সচারটা এরকম আসবে, কিছুটা দানা দানা মতো। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটা রেস্টে রাখবো, ততক্ষণে সুজির দানাটা একটু নরম হয়ে আসবে। এবারে অন্যটা থালার মধ্যে নিয়ে নিয়েছি ওই পরিমাণেরই এক কাপের একটু কম পরিমাণ মতো ময়দা, সামান্য একটু লবণের মধ্যে দিয়ে নিলাম, আর দেবো তিন চামচ মতো ঘি। ঘিটা শীতের জন্য জমে গিয়েছিল, তাই সামান্য একটু গলিয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা কিন্তু আটা দিয়েও এগুলো অনায়াসে তৈরি করতে পারেন। ঘিয়ের সাথে এবার ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, তবে যেন পরিমাণটা ঠিকঠাক থাকে। মানে যখন ময়দাটা ঘিয়ের সাথে মাখবো তখন কিন্তু এরকম দলা দলা মতো হয়ে আসবে ময়দাটা। সুতরাং বুঝতেই পারছেন একটু বেশি পরিমাণে কিন্তু ঘি কিংবা তেল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর হাতের মুঠোর মধ্যে আনলে এরকম এক জায়গা হয়ে আসবে। এবারে দলাগুলো ভেঙে নিয়ে এরকম একটু ছড়িয়ে নিলাম, আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো, আর এর মধ্যে এক চামচ মতো সাদা তিলও নিয়ে নিচ্ছি। তিল দিলে পরে এর স্বাদটা খুব ভালো আসে। এবার সব কিছু শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি।
আবার এর মধ্যে আপনারা বাদাম একটু গুঁড়ো করে ভেঙে কিংবা নারকেল কোড়াও কিন্তু ব্যবহার করতে পারেন, সেটা একান্তই আপনাদের পছন্দ মতো। ভালো করে শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আগে থাকতে কিংবা ভিজিয়ে রাখা সুজিটা ঢাকনাটা খুললাম। এদিকে সুজির দানাগুলো কিন্তু একদম ভিজে গিয়ে নরম হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় এর থেকে সুজিটা সম্পূর্ণটাই তুলে নেব। মোটামুটি মিনিট কুড়ি মতো ভিজিয়ে রাখলেই কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে। এবারে সম্পূর্ণ ভিজিয়ে রাখা সুজিটা আগে থাক থেকে শুকনো করে মেখে রাখা ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি। ভেজানো সুজি আর ময়দাটা খুব ভালো করে একসাথে এখানে মিশিয়ে নেব। তবে এখন কিন্তু আর কোনো জল ব্যবহার করব না, যেহেতু সুজিটা ভেজে আছে তাই ওই জলে কিন্তু বাকি ময়দাটাও মাখা হয়ে যাবে। প্রথম অবস্থায় মনে হতে পারে একটু শক্ত শক্ত মতো, তাই বলে কিন্তু জল দেবেন না, আস্তে আস্তে মাখতে থাকবেন, দেখবেন ময়দাটা কিন্তু সম্পূর্ণটা সুজির সাথে একদম মিশে গেছে। এভাবে চেপে চেপে আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে ডোটা মেশাবেন ততই কিন্তু এগুলো খেতে সুন্দর হবে এবং দেখতেও রকম ভালো লাগবে। আর উপকরণগুলো কিন্তু একদম ঠিকঠাক মাপের নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এরকমভাবে কিন্তু দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঠিক এরকম কিন্তু নরম মতো হবে, একেবারে শক্ত ফাটা ফাটার মতো হবে না। এবারে এটাকে যাতে খেতে আর একটু বেশি ভালো লাগে সেজন্য আমি এর মধ্যে আর একটু কিছু অ্যাড করব, মানে এক চামচ মতো দানা চিনি এর মধ্যে দিয়ে দেবো। এতে এগুলো তৈরি হওয়ার পর দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি চিনির দানাগুলো মুখে পড়লে খেতে আরও বেশি টেস্টি লাগে। খুব ভালো করে চিনির দানাগুলো এর সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, নইলে ভাজার সময় চিনির দানা কিন্তু দানাগুলো কিন্তু বেরিয়ে আসবে আর তেলের সাথে মিশে যাবে। সব শেষে হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে আবারও কিন্তু এই ডোটাকে গায়ে ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি, কেননা এটা কিন্তু নরম হয়েছে তাই হাতের মধ্যে লেগে আসতে পারে, তাই সামান্য একটু ঘি নিয়ে এরকমভাবে মাখিয়ে নেবেন। ব্যাস, ডোটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল। আর এটা একদম রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্টলি এইভাবে করে নিতে পারবেন। তবে এরকম ঠিক কিন্তু নরম করেই মাখতে হবে। এবার এর থেকে সামান্য একটু অংশ কেটে কেটে নিচ্ছি। আর হাতের মধ্যে সিম্পল যেরকম গোল লেচি করিয়ে আমরা রুটি করার জন্য সেরকম করে নিচ্ছি। তবে এখানে একটা ছোট্ট কথা, যখন গোলটা করবেন তখন কিন্তু একদম চেপে চেপে করবেন না, পুরো হালকা হাতে যেটুকু সম্ভব এরকম গোল করার জন্য চাপ দেওয়ার ততটুকুই চাপ দেবেন, একদম চেপে চেপে গোলটা করবেন না। বাকিগুলো ঠিক একইভাবে এইভাবে তৈরি করে নেব। খুব সহজ, কয়েক মিনিটের মধ্যেই দেখবেন অনেকগুলো তৈরি হয়ে যাচ্ছে।
জাস্ট একটু এরকম পাকিয়ে নিয়ে কিন্তু এগুলো রেখে দিতে হবে। বাকিগুলো ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। আর এখানে সব পিঠেগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হতে দেব। গরম হয়ে গেলে গ্যাসের টেম্পারেচারটা একদম সিম আঁচে রেখে এক এক করে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আর প্রথম অবস্থায় কিন্তু কোনো কিছু নাড়াচাড়া করবো না, শুধু কড়াইয়ের তেলটা এভাবে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে ভালো করে তেলটা এগুলোর উপরে লেগে যায়। আর সাইড থেকে যদি পারেন কিছুটা অল্প অল্প করে তেল নিয়ে এর উপর থেকে দিতে থাকবেন, তাহলে কি হবে, তলার দিকের থেকে উপরটাও কিন্তু আস্তে আস্তে ভাজা হতে থাকবে। এবারে এক পিঠ একটু হালকা লাল হয়ে আসলে উল্টো পিঠটা উল্টে দেবো ভাজা হওয়ার জন্য। খুব একটা বেশিক্ষণ ধরে কিন্তু একটা পিঠ ভাজতে হবে না, তাহলে কিন্তু কালারটা পুড়ে যেতে পারে বা বেশি লালচে হয়ে যেতে পারে। তাই একটু হালকা লালচে হলে কিন্তু উল্টো পিঠটা উল্টে দিতে হবে ভাজা হওয়ার জন্য। একদম গোল গোল বলের মতো দেখতে হবে এগুলো, আর গাটা হবে এরকম হালকা ফাটা ফাটা, দেখতে একেবারে অকল্পনীয় সুন্দর আর খেতেও তেমনি ভীষণ টেস্টি। চটজলদি খুব কম সময়ের মধ্যে এই পিঠেগুলো কিন্তু বানানো খুবই সহজ আর খেতে দারুণ টেস্টি, অনেকটা খাস্তা আর ভিতরটা একটু হালকা নরম। বাকিগুলো ঠিক একইভাবে কিন্তু এরকম হালকা কালার করে ভেজে নেব। এবার এগুলো তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি এখানে হালকা লালচে করে ভাজছি, আপনারা চাইলে আর একটু বেশি লাল করেও কিন্তু ভাজতে পারেন। আর প্রত্যেকটা দেখুন মুখগুলো কিন্তু কত সুন্দর এখানে ফেটে গেছে, আর এই জন্যে কিন্তু এগুলো পুরো ভিতর থেকে একদম খাস্তা হয়। দারুণ টেস্ট লাগে এগুলো খেতে। আর এগুলো একবার বানিয়ে অনেক দিন ধরে রেখেও কিন্তু খেতে পারবেন, সহজে নরম হয়ে যাবে না। তবে ভালো করে কিন্তু এভাবে ভাজার পর ঠান্ডা করে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। একটা পিঠে আমি এখান থেকে ভেঙে নিয়ে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।